যৌন সমস্যার স্থায়ী ট্রিটমেন্ট যদি পেতে চান তাহলে এই ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে। অনেকেই আছেন ওয়ান টাইম খেয়ে আপনার গিটারের বারোটা বাজিয়ে ফেলেছেন বা গিটারের পানি একেবারে পাতলা, এখন চাচ্ছেন একবারে পার্মানেন্ট ট্রিটমেন্ট করতে, যৌন সমস্যার স্থায়ী সমাধান যেটাকে বলে, অবশ্যই করতে পারবেন। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। যারা যৌন সমস্যা নিয়ে ভুগছেন বা ওয়ান টাইম খেয়ে খেয়ে একবারে নিজেকে শেষ করে ফেলতেছেন এবং যারা স্থায়ীভাবে ভালো হতে চাচ্ছেন, অনেকেই আছেন অনেক ধরনের ওষুধ খাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না। যারা এমন কিছু চাচ্ছেন যে আমি একটা মেডিসিন খাবো যেটা আমাকে স্থায়ীভাবে আমার এই যৌন সমস্যাটাকে দূর করবে এবং টাইমিংটা বাড়াবে এবং আপনি আমি সবসময় বারো মাস বা বছরের পর বছর আমি ভালো থাকতে পারবো, এমন কোনো মেডিসিন আছে? আমি কি বলবো হ্যাঁ, অবশ্যই আছে। আপনি যদি ধৈর্য সহকারে যদি এই ক্যাপসুলটা যদি খেতে পারেন, আপনার যদি তিন থেকে চার মাস খেতে পারেন, আপনার আর কোনো কিছু প্রয়োজন নেই। আপনার প্রতিদিন আপনি টাইম পাবেন এবং আপনার যে যৌন সমস্যাগুলো আছে বা দুর্বল শরীর, ক্লান্ত, সেটা কিন্তু আপনারা কিন্তু একবারই ভালো হয়ে যাবেন। তো আজকে সেরকমই একটা বিষয় নিয়ে কথা বলছি। আজকে আমাকে অনেকেই কমেন্ট করেছে, অনেক ভাইরা ইনবক্স করেছে যে ভাই আমাদেরকে এমন কোনো মেডিসিন দেখান বা এমন কোনো পরামর্শ কি আছে যে এটা খেলে আমরা সব সময় খেতে পারবো, কোনো ধরনের মাথা ব্যথা বা মাথা ঘোরানো বা বমি বমি ভাব, অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি বা শরীরের কোনো ক্ষতি হবে বা কিডনির কোনো ক্ষতি হবে না, এই ধরনের কোনো ধরনের প্রবলেম নেই। আপনি যদি এটা তিন মাস, তিন থেকে চার মাস যদি নিয়মিত খেতে পারেন আপনার এই ক্যাপসুলটা, এটা আমরা একবারে গ্যারান্টি সহকারে দিতে পারি। এটা এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আমি নামটা দেখাবো। তো অনেকেই আছেন যারা প্রবাসে বা দেশে আছেন, অনেক ভাইয়েরা আছেন যৌন সমস্যা নিয়ে আছেন বা টাইমিং একেবারেই নাই বা বীর্য একেবারেই পাতলা, যারা বৌদির কাছে যাওয়ার পর পরই প্রায় এক মিনিটের মধ্যে আপনার বীর্য করে যায় বা কোনোভাবেই আপনি টাইমিং পারেন না। অনেকে অনেকে আছেন আট দশ বছর প্রবাসে থেকে আসেন, কিন্তু দেশে আসার পর কিন্তু আপনারা ভালোভাবে এনজয় করতে পারেন না। এটা খুবই একটা হতাশাজনক সমস্যা। মানে আপনারা অনেকেই আমাকে এটা প্রচুর মানুষ আমাকে কমেন্ট করে বা ইনবক্স করে, আমাকে সরাসরি ফোনও পর্যন্ত করে যে ভাই আমার আমি তো কোনোভাবেই পারতেছি না, আমার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বা তিরিশ পঁয়ত্রিশ বা পঞ্চাশ ষাট, আমি কোনোভাবেই পারতেছি না, তাহলে আমি কী করতে পারি? তাই আজকে নিয়ে আসলাম স্থায়ী ট্রিটমেন্ট। যারা ওয়ান টাইম খেয়ে খেয়ে নিজেকে শেষ করে ফেলতেছেন, আজকে তাদের জন্য এই ক্যাপসুলটা, এটা খাবেন কমপক্ষে তিন থেকে চার মাস। এটা তিন থেকে চার মাস খেতে পারে আপনার একবারে বীর্যটা ঘন হবে, গাঢ় হবে এবং আপনার টাইমিং প্রতি রাতে টাইমিং থাকবে বিশ থেকে তিরিশ মিনিটের উপরে। যদি আপনার ঠিকমতো খেতে পারেন এই ক্যাপসুলটা, এই ট্যাবলেটটা যদি খেতে পারেন, আপনার প্রতি রাতে আপনার এই টাইমিংটা হবে মিনিমাম আপনার বিশ থেকে তিরিশ মিনিট প্লাস। তো আপনারা যারা যারা অবশ্যই আছেন যে যৌন সমস্যা নিয়ে ভুগছেন বা একবারই পারেন না, বৌদির কাছে গেলে একবারে পানি ঢেলে দেন বা বীর্য পড়ে যায়, এক মিনিটেরও কম সময় পারেন, একবার মানে মানে বয়স ছোটোকালে আপনি অনেক হাত ব্যবহার করেছেন বা আপনার বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, বর্তমানে শুক্রাণু পরিমাণও কমে গেছে, তাদের জন্য এই ট্যাবলেটটা হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, কমপক্ষে তিন থেকে চার মাস খাবেন একটানা আপনি আপনি সারা জীবন আপনি যৌন সমস্যা নিয়ে যত সমস্যা আছে আপনার শরীরে, ক্লান্ত, দুর্বলতা ভাব বা অথবা মনে অভাব, এটা একবারে ন্যাচারালি ভালো হবে এবং এটাতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বলেন, কোনো মাথা ঘুরানো বা বমি বমি ভাব, এই ধরনের কোনো কিছু ফিল হবে না আপনার। অবশ্যই আপনারা এটা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনবক্স বা আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। অবশ্যই আমি আবারও বলি, যারা যৌন সমস্যা নিয়ে ভুগছেন, স্থায়ী ট্রিটমেন্ট চাচ্ছেন, একবারে পার্মানেন্ট ট্রিটমেন্ট চাচ্ছেন, তাদের জন্য এই চিকিৎসাটি হতে পারে একটা অবিশ্বাস্য একটা চিকিৎসা। তো অবশ্যই আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।